আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার ফ্ল্যাট, অফিস কিংবা গার্মেন্টসের ইন্টেরিয়র ডিজাইন নিয়ে আপনি চিন্তা করতেছেন কোন কোম্পানি দিয়ে করা যায়? বিসমিল্লাহ ইন্টেরিয়র ডিজাইন আছে আপনার পাশে। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় ইন্টেরিয়র ডিজাইন করে থাকি। স্বল্প খরচে আধুনিক ও চমৎকার ডিজাইন কিভাবে করা যায় আমরা সেই চিন্তা নিয়ে কাজ করে থাকি। আমাদের দক্ষ টিমে রয়েছে 20 বছরের অভিজ্ঞতা সম্পন্ন টেকনিশিয়ান, যারা আপনার এই ইন্টেরিয়র কাজগুলো সুন্দরভাবে কমপ্লিট করে দিবে। তো প্রিয় দর্শক, অফিস, গার্মেন্টস ও ব্যবসা প্রতিষ্ঠানের সম্পূর্ণ ইন্টেরিয়র সেট আমরা করে থাকি। আমাদের সেবার মধ্যে রয়েছে সিলিং ডিজাইন, কিচেন ও ওয়াল ক্যাবিনেট, টিভি ক্যাবিনেট, জানালা, জিপসাম ডিজাইন। তো এই কাজগুলো আমরা করে থাকি। আমরা বাংলাদেশের প্রত্যেকটা জেলায় থানায় কাজ করে থাকি। তো প্রিয় দর্শক, আমরা যে সিলিং ডিজাইনগুলো করে থাকি প্রত্যেকটা রুমে আলাদা আলাদা ডিজাইন করে থাকি, কারণ ড্রয়িং রুমের স্পেস থাকে বড়, বেডরুম থাকে ছোট। এক একটা স্পেস অনুযায়ী আমরা ছোট বড় এই জিপসাম সিলিংগুলো করে থাকি। জিপসাম দিয়ে করলে কি 40 বছর লিখিত গ্যারান্টি দিয়ে থাকি, যেটা 350 টাকা পার স্কোয়ার ফিট, রং লাইট সহ। এটা আগুনে পুড়বে না, ফাটল নেবে না, ফায়ার প্রুফ। এই ডিজাইনগুলো আমাদের কাছ থেকে করে নিতে পারবেন। আমরা কিচেন ক্যাবিনেট করি, যেটা ওয়াশেবল এসপিএল বোর্ড দিয়ে, প্রোফাইল হ্যান্ডেল দিয়ে, অ্যালুমিনিয়ামের প্রোফাইল হ্যান্ডেল থাকবে, 1850 টাকা পার স্কোয়ার ফিট। আমরা টিভি ক্যাবিনেটগুলো করে থাকি, যেটা হচ্ছে আধুনিক এবং সুন্দর, স্পেস অনুযায়ী বিভিন্ন ডিজাইনের বিভিন্ন রকম টিভি ক্যাবিনেট করে থাকি, 950 টাকা পার স্কোয়ার ফিট। আমরা জানালার ডিজাইন সিএনসি কাটিং করে করে থাকি, 600 টাকা per square feet complete fitting সহ। আমরা জিপসাম বর্ডারগুলো করে থাকি, 10-12 একটা রুমে 5420 টাকা খরচ হয় রং ছাড়া, আর রং সহ খরচ হয় 8500 টাকা। তো প্রিয় দর্শক, বাংলাদেশের প্রত্যেকটা জেলা থানা থেকে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আমাদের কাছ থেকে যে কাটলারি দেখতে পাচ্ছেন চামিচ রাখার জন্য, এই কাটলারি নিতে পারবেন। তো আমরা আজকে এখানে বেশি কথা বলবো না, জাস্ট কি কি পাবেন আমাদের কাছে সেগুলো দেখাচ্ছি। এই যে এরকম প্লেট টেরে পাবেন আমাদের কাছে, এটা অটো চলে যাবে, এটাও নিয়ে যেতে পারবেন। তারপর আরও কিছু আইটেম। প্রিয় দর্শক, এখানে আর কথা না বাড়িয়ে চলেন আমরা চলে যাই আমাদের প্রজেক্টে।
পারেন। তো প্রিয় দর্শক, আপনারা চলে আসবেন আমাদের শোরুমে, ঢাকা মিরপুর ১ নম্বর ক্যাপিটাল টাওয়ার নিচতলায় ২০ নং শোরুমে আসলে আমাদের পেয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কি কাজ করাবেন বলবেন, তারপরে হচ্ছে আমরা ডিজাইন পাঠাবো, কোনটার কত টাকা দাম তাও বলবো, তারপরে হচ্ছে যদি পছন্দ হয় ইনশাল্লাহ কাজ।